নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম, প্রতিনিয়ত আমি কিছু না কিছু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আমার ভালো লাগে আমি যে রেসিপিগুলি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও যদি একটু আমার Recipe দেখে কিছুটা শিখতে পারেন তাহলে মন প্রাণ থেকে আমার খুব ভালো লাগবে। গ্রাম বাংলার মেয়ে হওয়ার জন্য শাক পাতা বা শাকসবজি সবই টাটকা পেয়েছি। এই যে দেখুন না, এই কালো কচুগুলো নিয়ে এসেছি, এটাও আমাদের বাড়ির পিছনের থেকে তুলে। এইগুলোই আজকে Recipe বানাবো। এরমভাবে কেটে নিয়েছি কচুগুলোকে। কেউ কেউ এগুলোকে কচুর শাকও বলে, আবার কচুর ডাঁটিও বলে। কড়াইয়ে খানিকটা জল নিয়েছি, জলটা একটু ফুটে উঠলে এই কেটে রাখা কচুর ডাঁটি বা কচুর শাকগুলোকে দিয়ে একটু ভাপ দিয়ে নেবো, ভালো মতন একটু সেদ্ধ করে নেব। দেখুন কচুর ডাঁটিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, পুরো গলে গেছে। এবার একটা ঝাঁঝরিতে বা একটা ঝুড়িতে ঢেলে নেব, দিয়ে জলটা ঝরিয়ে নেব। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর মুগ ডাল। আর নিয়েছি কয়েক টুকরো রসুন আর কাঁচা লঙ্কা। রসুনগুলো আমি থেতো করে নিয়েছি। এই কচুর শাকটা যেহেতু আমি কুচো চিংড়ি দিয়ে বানাবো, তাই কুচো চিংড়িগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াইয়ে সামান্য তেল দিয়ে তেল গরম হলে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। আমাদের বাড়িতে এই কালো কচুর শাকটা সবাই খুব ভালোবাসে, তাই প্রায় দিনই চিংড়ি মাছ বলুন বা ইলিশ মাছের মাথা দিয়ে বলুন বা ছোলা নারকেল কোড়া দিয়ে বলুন, হয়েই থাকে। আপনাদের কিসের সাথে খেতে ভালো লাগে, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে না নিরামিষটা? চিংড়ি মাছগুলো ভাজার সময় এরকম লাল লাল হয়ে গেলে দেখতে খুব ভালো লাগে বলুন। চিংড়ি মাছগুলো ভেজে আমি একটা ডিশে তুলে রেখেছি।
এক্সট্রা করে আর তেল লাগছে না, ওই তেলে আমি ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর মুগ ডাল। একটু নেড়ে থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ফোড়নটা একটু হয়ে আসলেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর শাকটা। দিলাম নুন, হলুদটাও দিয়ে দিলাম। এই রান্নায় আর কোনো মশলা লাগবে না, তাই জল শুকানো পর্যন্ত একটু নাড়তে হবে ভালো করে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুসারে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আস্তে আস্তে জলটা শুকিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নেব। এইসব বর্ষার ওয়েদারে এই কচুর শাক বা শাক পাতা বলুন একটু ভালো মতনই বাড়ে, আর এইসব সময় এইসব জিনিস খেতে ভালোও লাগে বলুন। দেখুন কি সুন্দর জলটা কমে গিয়ে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। যখন এই কচুর শাক খুন্তির মধ্যে ঘুরবে, কড়াইয়ে একটুও লাগবে না, তখন বুঝবেন রান্না হয়ে গেছে। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে সেন্টটা আরও সুন্দর হবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thanks for watching.